প্রিয় বন্ধুরা, বলতে পারবেন বিড়াল কতদিন পরে বাচ্চা দেয়? আমি দেখতে পাচ্ছি এক বছরে বিড়াল দুইবার বাচ্চা দিয়েছে। আসলে বাচ্চা দেওয়ার কারণটাই তো ধরা পড়েছে, কারণ আমার এই চ্যানেলে এর আগেও একই ভিডিও আছে এবং এই বিড়ালটি বাচ্চা দিয়েছে এবং পরে বাচ্চা দিয়েছে। আপনারা জানাবেন এই বিড়াল এক বছরে কবার বাচ্চা দেয়। কি ফুটফুটে কিউট বেবি cat, তারা মায়ের পাশে বসে দুধ খাচ্ছে। এবং কমেন্টস করে জানাবেন। ও বাবা, টায়ার্ডনেস হয়ে গেছে দেখি বিড়ালটি। ও।